ভাইয়ের আবদার মেটাতে বানালাম আজকে বাড়িতে এগ রোল। আমার ভাইয়ের কিন্তু এগ রোল খেতে বেশ মজার লাগে, আর আমার বানাতেও কিন্তু আমারও বেশ ভালো লাগে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে চলুন রেসিপির দিকে যাওয়া যাক। এখানে নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, একটু কাঁচা লঙ্কা। এবারে নিয়ে নিচ্ছি ময়দা। ময়দা এখানে আমি 500 ইউজ করেছি, আপনারা চাইলে কম বেশি যেটা আপনার পছন্দ করতে পারেন। এবারে অল্প করে নুন দিয়ে আর অল্প করে তেল দিয়ে আমি এটাকে ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। আচ্ছা, বলাই তো হলো না যে ভাইয়ের আবদারটা হঠাৎ কিসের। ভাই আসলে হোস্টেলে চলে যাবে, তার জন্য ওর আবদার হোস্টেলে যাওয়ার আগে ওকে নানান ধরনের রেসিপি আমি ওকে করে খাওয়াবো। আমিও রাজি হয়ে গেলাম, রেসিপি বানাতে আমার ভালো লাগে আর আপনাদের সাথে শেয়ার করতে তো আমার বেশি ভালো লাগে। তার জন্য আমি আজকে বানাবো এগরোল, তাও আবার কলকাতা স্টাইলে। স্ট্রিট ফুডের মধ্যে কলকাতাতে এগরোলটা কিন্তু অনেক ফেমাস, আর আপনারা অনেকেই জানেন যে এই এগরোলটা খেতে কত বেশি মজার লাগে। আজ খুবই সিম্পল ওয়েতে দেখাবো, আপনার বেশি কিছুই লাগবে না। আমি যেটুকু দিয়ে করবো সেটা দিয়ে করলে আপনারা কলকাতা স্টাইলে খেতে পারবেন। অল্প করে এবার প্যানের মধ্যে আমি তেল নিয়ে নিলাম। ময়দাটা এখানে ছানা হয়ে গিয়েছে, আমি সাইড করে রেখে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি আমি প্যানের মধ্যে অল্প করে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা কিন্তু দিতে হবে এটা সেন্টের জন্য। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কেটে রাখা হাফ পেঁয়াজ আমি এখানে ইউজ করছি, বেশি পেঁয়াজ এখানে দেবো না। দিয়ে এটাকে ভালো করে আমি তেলের মধ্যে হালকা ফ্রাই করে নেবো। পেঁয়াজটা যতক্ষণ না পেঁয়াজের যে পানি আছে আর পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে যাচ্ছে। তো ভাইয়ের আবদার মেটাতে তো আমি এগরোল বানাচ্ছি, আপনারা বাড়িতে সবার আবদার মেটানোর জন্য এই রেসিপিটা ট্রাই করতে পারবেন। সবারই কম বেশি পছন্দ এগরোল। আর আজকে এই এগরোলটা কিন্তু আমি খুবই সিম্পলভাবে দেখাচ্ছি, আপনারা চাইলে বাড়িতে থাকা জিনিস দিয়েই বানিয়ে নিতে পারবেন কলকাতা স্টাইলের এগরোল। তো ভিডিওটা পুরোপুরি দেখবেন, স্কিপ কিন্তু একেবারেই করবেন না। তো এখানে পেঁয়াজটা ভালো করে হালকা আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা যতক্ষণ কালার আসে ততক্ষণ আমি আমার ময়দাটা সাইড করে রেখে দিয়েছি, যাতে ময়দার যে ময়ানটা একটু ভালো মতো এসে যায়, ময়দাটা সফট হয়ে যায়। এরই মাঝখানে দিয়ে দিলাম আমি একটা কেটে রাখা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিলে আসলে সেন্টটা অনেক ভালো হয়, খেতে কিন্তু ভালো লাগে। একটু ঝাল ঝাল, একটু স্পাইসি না হলে ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা টোটালি অপশনাল, কিন্তু ক্যাপসিকামটা দিলে আসলে টেস্টটা অনেক বেশি ভালো হয় আর খেতে কিন্তু ভালো লাগে। এজন্য আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, কারণ ক্যাপসিকামের মধ্যেও একটা পানি থাকে, দিলে সঙ্গে সঙ্গে একটু ক্যাপসিকামটাও সিদ্ধ হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত ক্যাপসিকামটাও আর পেঁয়াজটা ভালো করে একসাথে মিক্স করে নিতে হবে আর ভালোভাবে নাড়তে হবে। বেলার খাওয়ার জন্য কিন্তু প্রায় দিনই আমার বাড়িতে কিছু না কিছু বানিয়ে থাকি। তো আমি ভাবলাম কেননা এই রেসিপিটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করা উচিত, কারণ এগরোল কিন্তু আমাদের কলকাতা স্ট্রিট ফুডের অন্যতম একটা, খেতে কিন্তু অনেক বেশি মজার। তো এটা ভাজা প্রায় হয়ে এসেছে। এবারে আমি কেটে রাখা কিউব কিউব করে আলু এখানে দিয়ে দেবো। যেহেতু এখানে ডিমের আমি রোল বানাচ্ছি, সেজন্য আলুটা কিন্তু আলুর স্টাফিং দেবো আমি। সেজন্য আলুগুলো আমি এখানে আমি দুটো থেকে তিনটে আলু ইউজ করেছি আর ছোটো ছোটো কিউব করে দিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, 2 থেকে 5 মিনিট লাগবে, বেশি সময় কিন্তু এখানে লাগবে না।
আলুটা এখানে দিয়ে আমি ভালো করে একটু মিক্স করে নিচ্ছি, তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি যাতে আলুটা একটু ভাজা হয়ে যায়। তারপরে এর মধ্যে দিয়ে দেবো অল্প করে নুন আর অল্প করে হলুদের গুঁড়ো। আর ঝালের গুঁড়োটা আমি একটু অল্প দেবো, কারণ অলরেডি আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করে ফেলেছি। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে অবশ্যই ইউজ করবেন। এর আগে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি, ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আদারওয়াইজ বাড়িতে থাকা মশলা দিয়ে আমি কিন্তু বানাবো, কোনো রকম বাইরের কোনো মশলাই দেবো না, আপনারা নিজেরাই দেখতে পারবেন। নুনটা দিয়ে দিলাম এর মধ্যে। এবারে দিয়ে দিচ্ছি একটু অল্প করে হলুদের গুঁড়ো আর অল্প করে ঝালের গুঁড়ো। ঝালের গুঁড়োটা টোটালি অপশনাল, যদি আপনারা ঝাল বেশি খান তাহলে ঝালটা এখানে বেশি ইউজ করবেন। আমি এখানে যেহেতু আমার ভাই ঝাল কম খায় সেজন্য আমি এখানে ঝালটা কম দিলাম। দিয়ে এবারে ভালো করে আমি একটু ভেজে নেব। আর সাথে সাথে যখনই পড়বে আমি পানি দিয়ে নেবো। এর আগে দিয়ে দিচ্ছি একটু হালকা করে আদা রসুন বাটা, এটা কিন্তু দিতে হবে একটু সেন্টের জন্য, আর মাখা মাখা হবে, ভালো লাগবে খেতে। এবারে এটা টোটালি আমি একটু মিক্স করে নেব, 2 থেকে 3 মিনিট একটু ফ্রাই করে নেব যাতে আদা রসুনের কাঁচা যে গন্ধটা সেটা প্রপারলি চলে যায়। আর এখানে যদি আপনাদের অসুবিধা হয় প্যানের সাথে যদি সেটে যায় তাহলে আপনারা পানি দিয়েও কিন্তু এটাকে কষিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি এখানে ভালো করে কষিয়ে নিয়ে অল্প করে পানি দিয়ে এটাকে ফুটতে রেখে দেবো যতক্ষণ না আলুটা প্রপারলি সিদ্ধ হয়ে যাচ্ছে। আমার আলু স্টাফিং প্রায় হয়ে এসেছে। এবার আমি একটু জল দিয়ে ওটা বসিয়ে রেখে দেবো যতক্ষণ না সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ চলুন আমাদের রুটিগুলো বেলে নেওয়া যাক। আমি রুটিটা বেলে আগে থেকে সাইড করে রেখে দেবো, যখনই ভাজবো তখন কিন্তু ক্রিস্পি করে ভেজে নেবো আরেকবার করে। আর এখানে একটা কথা বলে দিই, ময়দাটা আপনারা একটু নরম করে ছানবেন আর এটা একটু রেস্টে রেখে দেবেন 10 মিনিটের জন্য। তাহলে কি হবে, ময়দাটা প্রপারলি সফট একটা ডো হয়ে যাবে আর ক্রিস্পি হবে অনেক। আর ময়দাতে অবশ্যই তেল ইউজ করবেন, তাহলে ক্রিস্পিনেসটা কিন্তু খুবই ভালো আসবে। দোকানে বাইরে কিনে খাওয়ার সময় দেখবেন যে রুটিগুলো না খুবই ক্রিস্পি হয়, তো এটা কিন্তু তেল দেওয়ার জন্য হয়। এখানে আমি একটু অল্প অল্প করে পানি দিয়ে দিয়েছি, অল্প অল্প করে পানি দেবেন যতক্ষণ না সিদ্ধ হয়ে যাচ্ছে। আমি অল্প করে পানি দিয়ে ঢাকনা দিয়ে চেপে রেখে দেবো, ততক্ষণ আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর আমার রুটিগুলো বেলা হয়ে যাবে। এবারে আমি ময়দার ডো নিয়ে অল্প করে ময়দা দিয়ে আমি এটাকে ভালো করে পাতলা করে বেলে নেবো। বেশি পাতলা বেশি মোটা করবো না, আমি মিডিয়াম সাইজে রাখবো। আপনারা চাইলে পাতলাও করতে পারেন, মোটাও করতে পারেন, যেটা আপনাদের খেতে ভালো লাগে। এবারে আমি তাওয়ার মধ্যে দিয়ে প্রত্যেকটা রুটি একটু সেঁকে নিচ্ছি, হালকা হালকা করে সেঁকে নিয়ে আমি শেষ মুহূর্তে এই ডিম দিয়ে ভালো করে ভেজে নেব। যেভাবে আসলে দোকানে করা হয় আমি সেভাবেই আপনাদেরকে দেখাচ্ছি। রুটি বেলা হয়ে গিয়েছে, এবার দিয়ে দিলাম তাওয়ার মধ্যে। এপিট ওপিট করে ভালো করে সেঁকে নিয়ে কিছু মিনিট, দু থেকে 2 মিনিট তাও নয়, 1 মিনিটের মধ্যে সেঁকা হয়ে যাবে আপনার।
সেঁকা হয়ে গেলে আমি এটাকে তুলে তুলে রেখে দেবো, পরে যখন আমি ভাজবো তখন একেবারেই এটা করে নেব। তো এভাবে কিন্তু আমি রুটিগুলো সেঁকে নিলাম। এই যে দেখুন কাঁচা কাঁচা আছে কিন্তু হালকা। আর এখানে কিন্তু আমার আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে প্রপারলি। আর এর টেস্টটা কিন্তু অসাধারণ, মানে আপনারা ভাবতে পারবেন এর টেস্টটা এত মজার। তারপরে শেষ মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি বাদাম, কারণ কলকাতা স্টাইলে তো অবশ্যই বাদাম থাকবে, বাদামটা কিন্তু স্কিপ করা চলবে না। বাদামটা একটু ভেজে দেওয়া উচিত ছিল, বাট আমার কাছে হাতে সময় ছিল না, সেজন্য আমি ভেজে না দিয়ে এমনি দিয়ে দিয়েছি, কারণ এমনি বাদামটা এমনি ক্রিস্পি ছিল, এই জন্য আমি আর বাদামটা ভাজিনি। এবারে যেটা করতে হবে, আমি তাওয়ার মধ্যে রুটিটা দিয়ে দিলাম, যেটা আগে থেকে আমি সেঁকে রেখে দিয়েছিলাম সেটা এবারে দিয়ে দিলাম এর মধ্যে। এবারে আমি সাইড থেকে অল্প অল্প করে একটু সেঁকে নেব, আর এর উপরে দিয়ে দেবো আমি ডিম। আর এখানে কিন্তু আমি একটা ডিম ইউজ করছি, পার হেডে আমি একটা একটা করে ডিম দেবো। তার আগে অল্প করে দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে এভাবে রুটিটাকে ভালো করে ভাজতে হবে। এর উপরে দিয়ে দিচ্ছি আমি ডিম। ডিমের মধ্যে কিছুই দিইনি, শুধুমাত্র নুন দিয়ে গুলে এর উপরে দিয়ে দিলেই হবে। দিয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে ডিম, আমি আলুর যে স্টাফিংটা করেছি সেটার মধ্যে দিয়ে দেবো। সাথে দিয়ে দেবো আমি অল্প করে পেঁয়াজ কুচি আর শসা কুচি। এছাড়া এই তো রেডি আপনার কলকাতা স্টাইল ডিম রোল, এগ রোল, যেটাই আপনি বলেন না কেন। আমার এখানে শসা ছিল না, সেজন্য আমি শুধুমাত্র পেঁয়াজ আর টমেটো কেচাপ ইউজ করেছি। এতেই মারাত্মক টেস্ট হয়েছে, অসাধারণ একটা টেস্ট আসে, মানে আপনি বাইরে থেকে কিনে কিনে খাওয়াটা পুরোপুরি ভুলে যাবেন। আমি প্রায় সময় বাড়িতে বানিয়ে খাই, আমি বাড়ির খাবার প্রত্যেকবারই প্রেফার করি আপনাদের। তো আপনারা অবশ্যই তৈরি করবেন, বাড়ির থাকা জিনিস দিয়েই করে দেখালাম আজকে, কোনো রকম বাইরের কিছুই ইউজ করিনি। শুধুমাত্র ক্যাপসিকামটা আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন, কোনো সমস্যা নেই, শুধুমাত্র আলু দিয়েও আপনারা করতে পারবেন। এই যে আমার কথা বলতে বলতে আমার এটা ভাজাও হয়ে গিয়েছে। এবারে রুটির ওপরে আমি দিয়ে দিচ্ছি আলুর স্টাফিং। দেখুন কতটা ইয়ামি লাগছে দেখতে, অনেক মজার হয়েছিল সত্যি বলতে। আমার ভাই তো দু তিনটে খেয়ে ফেলেছে। তো এখানে আলুর স্টাফিং আমি একটু বেশি করে দিচ্ছি, দিয়ে একটু কম টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি চা পারেন চিলি সসও দিতে পারেন, ধনে পাতার যে পেস্টটা হয় সেটাও দিতে পারবেন। আমার এখানে ছিল না তাই আমি দিলাম না। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ, এটা ছাড়া তো কোনো মিস করা যাবেই না, এটা দিতেই হবে। দিয়ে এভাবে আমি একটা কাগজ নিয়ে ভালো করে ফোল্ড করে নিয়ে নিলাম। এই যে দেখুন আমার কলকাতা স্টাইলের এগ রোল হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।